Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমাদের ভালোবাসা পেয়ে আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা দিলাম। তো আমার ভিডিওটা দেখার জন্যে সকাল সকাল তো উঠেইছি, একটু ভোর ভোর উঠেছি, উঠে কাজকর্ম সেরে চানটাও হয়ে গেছে, আজকে চা খাওয়াও হয়ে গেছে। আর এবার রান্নার দিকে চলে যাবো। কেন এত গরম পড়েছে যে বেলা করে রান্না করলে সত্যিই খুব গরম লাগে, ওকে একটু সকাল সকাল রান্নাটা করে নেবো। তো চলো কি কি রান্না করব আজকে, কি করেছি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে আমি কুলকে শাক নিয়েছি আর ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ওর মধ্যে দুটো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপর দেখো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওতে, আর তারপরে একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো ওইটাকে ভালো করে মিক্সড করে আমি ভাতের মধ্যে ওইটা বসিয়ে দেবো, গরম ভাতে। তো আমি বসিয়ে দিয়েছিলাম ওইটা। তো এবার ভাত খাবার সময় দেখো এটা তুলে নিচ্ছি। আর আমি ছেলেকে আগে, আমার রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকে ভাত দেবো বলে ভাতটা রেডি করে নিচ্ছিলাম। যখন এটা খাবো তখন হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে একটু টক টক লাগবে, খুব ভালো লাগবে। কিন্তু এইভাবে কুলকে ভাতেটা মানে তোমরাও দিয়ে দেখবে, কুলকেকে বেটে আর ভাতের মধ্যে বসিয়ে দিয়ে খুবই উপকার জিনিস, কুলকে তো খুবই উপকার, আর এভাবে খেলেও খুব ভালো লাগে। তো ওর ভাতটাকে রেডি করে দিচ্ছি, কুলকে দিয়েছি। আর এখানে দেখো পটল ভাজা করেছিলাম একটু, সেটাই তুলে দিচ্ছি। আর বাটা মাছ ছিল, বাটা মাছের ঝাল, বাটা মাছের ঝাল করেছি। আর আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ বলতে আলু ভাতে দিয়েছি। তো ও বলছে আমি আলু খাবো না, তো এর মধ্যে আমি এই দিয়েই আমি ওকে ভাতটা দিয়ে দিচ্ছি। তারপর আমরাও খেয়ে নেবো। তারপর দেখো রাতের জন্যে বানিয়েছিলাম দেখো রুটি। আর আর দেখো মাংসটা হচ্ছে আমি দুপুরেই করে রেখেছিলাম, তো মাছ ছিল বলে মাংস খাইনি, তো রাতের জন্যে ওই করে মাংসটা রেখে দিয়েছিলাম, রুটি আর মাংস। আর ছেলে তারপর রাতে পড়ে চলে এসেছে, ও ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। এই ছিল আমার সারাদিনের ভিডিও। তো কী কী রান্না করেছি, কী খেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হবে পরের ভিডিওয়।